চলো তোমরা চলো।
না না, আমি যাবো কেন?
কি করবি?
সরকারি নির্দেশ পেলেই আমরা ফেরিঘাট চালু করে দিতে বলবো যিনি লিজার আছেন। সরকারি নির্দেশ ইয়ে না হলে তো পারবো না এটা। তারপরে ব্যক্তিগত রিস্কে তো আর ফেরিঘাট চালু করা যায় না। এখন যে আজকে টিভি দেখছি বা খবরে শুনছি, মানে পূর্ণ শক্তি নিয়ে রেমাল দৌড়ে ধাবমান। তা সেই জায়গায় আমরা চেষ্টা করছি মানুষের যাতে জীবন আনে। তারপরে আমরা সব রকম প্রস্তুত, আমরা মানুষকে তুলে এনে কোথাও রাখার জন্য প্রস্তুত, আমরা এদের মেডিকেল টিম প্রস্তুত, আমাদের ফায়ার ব্রিগেড প্রস্তুত, আমাদের ইলেকট্রিসিটি আমরা যাতে তাড়াতাড়ি চালু করে দিয়ে যায় তার জন্য আমরা প্রস্তুত। আমাদের জেনারেটার রেখে টেম্পোরারি কোথাও এমার্জেন্সি যদি আলোর দরকার পড়ে আমরা জেনারেটার রেখে তিনখানা জেনারেটার রেখেছি। আমরা গাছ কাটার জন্য একটা টিমকে রেডি করে রেখেছি। আমরা তার যে বিদ্যুৎ চালিত সেই করাত বলুন বা তেল তেল দিয়ে যে মেশিনগুলো চলে সেগুলো বলুন, আমরা তৈরি করে রেখে দিচ্ছি।
কন্ট্রোল রুম কিছু থাকছে?
কন্ট্রোল রুম অবশ্যই কন্ট্রোল রুম আছে। কন্ট্রোল রুম থাকলে কন্ট্রোল রুমের নাম্বার হোয়াটসঅ্যাপ ফেসবুকে দিয়ে দেওয়া হয়েছে।
হেল্পলাইন, কোনো হেল্পলাইন নাম্বার?
তার সর্বোপরি আমার নাম্বার প্রত্যেকটা একে দিয়ে দেওয়া হয়েছে। আমাদের কাউন্সিলররাও প্রস্তুত থাকবে সবসময় এবং তাদের বলা হয়েছে যে কোনো রকম দুর্ঘটনা বিপজ্জনক কিছু এ হলেই যেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখে, আমরা দৌড়ে যাব সেখানে। মানুষকে উদ্ধার করতে হোক এবং তাড়াতাড়ি যাতে বিদ্যুৎ চালিয়ে জল বিদ্যুৎ মানুষের বাড়ি পৌঁছে দেওয়া যায় তার ব্যবস্থা আমরা নেব।
ঠিক।